আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমত আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আমার ভিডিওটি যে দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এরপর এর পরবর্তীতে যে যুক্ত হবেন আমার চ্যানেলে সবাইকে ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। তাই দেখুন পুরো ভিডিওটি। আমার ভিডিওতে ভাষায় কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে একটি ব্লগ হবে, প্রয়োজনীয় কাজের কিছু জিনিসপাতি কেনা হয়েছে, কিছু মার্কেট, তার সাথে কি রান্না বাড়া করবো সব কিছু মিলিয়ে একটা ব্লগ ভিডিও। তো দেখুন পুরো ভিডিওটি, আশা রাখছি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। হয়তো আপনাদের একটি লাইক একটি কমেন্টে ভিডিও বানাতে উৎসাহ লাগে, বানাতে ইচ্ছে করে। তাই দেখুন পুরো ভিডিওটি। এখানে তেল দিয়ে দিছি, তো তেলটা গরম হয়ে গেছে। এই অবস্থায় এক পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, বাট আমি নিজের জন্য রান্না করছি, এটা আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। আমার জন্য রান্না করছি এগুলো। সিম ভাজি, সিম ভাজি করবো। এখানে সিম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, সাথে একটা আলু দিছি। সিম সিম তো অল্প ছিল, লেগে একটু আলু দিছি। আর কে কোথার থেকে দেখছেন ভিডিওটি একটু জানাবেন প্লিজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের কাছে বেশি কিছু আশা না, শুধু আশা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। এই এর মধ্যে দিয়ে দিলাম কিছু কেটে রাখা কাঁচামরিচ, আর একটু ভেজে আর একটু ভাজা ভাজা করে এরপরে শিমটি দিয়ে দিব। এর মধ্যে হালকা একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচটা ঝাল কম, খুবই কম, এখানকার কাঁচামরিচ ঝাল খুবই কম। তো একটু মরিচের গুঁড়া দিলাম একটু ঝাল হওয়ার জন্য, আর একটু হালো হলুদের গুঁড়া দিলাম এখানে একটু কালার আসার জন্য, কালারটা ভালো আসার জন্য।
হ্যাঁ দেখুন কতগুলা বাজার আনছে আজকে। এগুলো সব বড়ই, কুল বড়ই, হয়তো বা কুল বড়ই বলে। ফুলকপি, বড়ই, সাথে আর একটা পাতাকপি, এই যে লাল পাতাকপি, ধনিয়া পাতা, সবগুলাই ধনিয়া পাতা। দেখুন বাইরের রাষ্ট্রে বসে কত সুন্দর বড়ই। হুম, সাথে গ্লাস আনছে পানি খাওয়ার জন্য, এটা রেগুলার ইউজ করার জন্য, সব সময় পানি খাবারের গ্লাস আনছে নয়টা। হুম, রোজা শুরুর আগে, রোজার এখনো পনেরো বিশ দিনের মতো বাকি আছে, এর আগেই দেখেন বাজার, ভরপুর বাজার। এই তিনটা আনছে ট্যাং নতুন, একটা লেবুর, একটা অরেঞ্জ, আর একটা এটা কি পাইনাপেল আনারসের। তিনটা ট্যাং, এটা আগের ছিল, শেষ হয়ে গেছে। এগুলাও জুস, এগুলো তুত ভিমতো, এগুলো আনছে কয়টা, পাঁচটা বোতল। ভরপুর বাজার। খেজুর এনে রাখছে এক বক্স। এগুলো সব রোজার মাসের বাজার। এগুলা স্যুপ রান্নার জন্য ওটস মেল আনছে, এগুলো সব আনছে স্যুপ, স্যুপের জন্য। ওরা সারা রমজান মাস ভরেই স্যুপ খায়। হুম, কাস্তার powder, cream caramel pudding, দেশে পুডিং বলে কিন্তু ক্রিম ক্যারামেল রেডিমেড টেডি। এগুলো সব রোজার জন্য, রমজান মাসের জন্য, মানে সব ক্রিম ক্যারামেল।
দেখুন জেলি, জেলি কয়টা, দুই বক্স। এগুলো জেলি সব রমজান মাসে। এগুলো সব পাস্তা, এর ভিতরে সব পাস্তা, এটাও পাস্তা। এখানে দুধ আছে, গুঁড়া দুধ এনে রাখছে, এগুলো সব রোজার মাসের জন্য। আরও বাকি আছে, হয়তো বা পরে আরও আনবে, শেষ না এখনো বাজার।
ليش هذه اشتري واجد صح؟ Mukaon ka? Kabalo ka kung sa istorya ni nako, Tigyo Ramadan.
হুম
Kinahanglan daw kinamay pasok na may eskwela.
হুম ما تحطي واجد.
Adi.
ها؟
Unsa daw be?
بعدين شوف بس هذه ما في شوف هذه تسويها. وايد بعد في
Ikaw daw magluto dito, abe? Dili oy. Ingon man ko an anagol man huwa.
شوف
Ah, ah madam.
إيمان.
La la la. May Madam, mama gol.
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।